আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোন মুসলমানের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোন নামাজি লোকের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঈমান ছিল তার থেকে দুই গুণ বাড়ায় দেয়। বলেন কে? আরো জোরে বলেন, বলেন কে? আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, আল্লাহ। আরো জোরে বলেন, আল্লাহ। আমি আর আপনি যদি কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করি, ও কোরআনের মালিক, ও আসমানের মালিক, জমিনের মালিক, কোরআন পড়লে বলে শুনছি রোগ মাফ করে দেয়, সাফা করে দেয়। আল্লাহ পাক বলেন, وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ও মানিকছড়ির মুসলমান, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, ও আমার কলেজার টুকরা যুবক, আয়, আয়, আয়। যখন বান্দার সামনে কোরআন তেলাওয়াত করা হয়, ঈমান বাড়ায়া দেয়। আর বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তার রোগগুলি আমি আল্লাহ মাফ করে দিই। ওই মালিকের নাম কি? আরো জোরে বলেন, মালিকের নাম কি? এই মালিকরে সিজদা দেব তো ইনশাআল্লাহ? এই মালিকের কদমে ছাড়া আর কোনো কদমে সিজদা দেব না, কোনো মাজারে দেব না, কোনো গির্জায় দেব না, কোনো বাবার দরবারে দেব না, কোনো ভগবানের দরবারে দেব না। যদি সিজদা দিতে হয়, একমাত্র আল্লাহরে দিব। আল্লাহর সিজদা দিলে খুশি হবেন কে? আর বেজার হবেন কে? জোরে কন, বেজার হবেন কে? তার নাম হলো শয়তান। শয়তান শুধু বলেন, শয়তান কয়েক প্রকার। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। সব থেকে বড় শয়তান হলো মানব জাতি শয়তান।
মানব জাতি শয়তান বলে কি, ওই ঢাকার হুজুর আসছে, বয়ান শোনার দরকার নেই, চল খালি গুতাই গুতাই, চল চার দোকানে যাই, কিছুক্ষণ পরে খেলা হবে, ব্রাজিলের খেলা, চল চল। এখন যারা উঠবে, এখন যারা উঠবে, মনে করবেন ওই পক্ষের লোক। কোন পক্ষের? ইশারায় কন, ভালো ইশারায় কন, মুখ দিয়ে বলে আবার আমার আক্রমণ করে, ওই পক্ষের দল। কিছুক্ষণ পরে খেলা হবে ব্রাজিলের পাগল। ও মানিকছড়ির মুসলমান, ব্রাজিলের পাগল হইলা, কিন্তু আমার আল্লাহর পাগল হইলা না, আমার বিশ্ব নবীর পাগল হইলা না। যে নবী রাস্তা দিয়ে হাঁটলে মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। ভাই, আমার ভাষা বোঝেন না আপনারা? তা বুঝলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কন না একটু। বিশ্ব নবী যে রাস্তা দিয়ে হাঁটে কি বের হয়? মেশকে আম্বরের ঘ্রাণ বের হয়। নবীজির গায়ের ঘাম মেশকে আম্বরের মতন ঘ্রাণ। নবী রাস্তা দিয়ে হাঁটলে গাছগুলি ছায়া দেয়। নবী যেখানে বসে যদি রৌদ্র থাকে।